হ্যাঁ, আমি তোরে ছটার সময় ফোন করবো ভাই।
লোটের চপ কত?
হ্যালো, এই পাঁচ বস্তা তো?
কাঠের জালের রাজে। হ্যাঁ,
আচ্ছা, সাতটার মধ্যে ঢুকে যাবে
ভালো কি চপ ভালো।
সব রান্না করে
কালকে। হ্যাঁ,
তো এদিকে ভয় অফ বেড়ে যাবে তো।
লোটের চপ দশ টাকা, আর বেগুনি,
যে রেট নিত ওই রেটেই আবার।
আলুর চপ
হ্যাঁ,
আলুর চপ ছয় টাকা,
আর ডিম,
দশ টাকা,
ফুলুরি
দুই টাকা।
দু টাকা।
আর সিমেন্টের দাম এখন বেশি। তাহলে ওনার সঙ্গে ফোনে কথা বলে।
একশো টাকা দিলে আমি
সে বিকেলে চপ খেতে এসে কাঠের জালের চপ, দারুণ জিনিস। শীতের মধ্যে কাঠের জালে গ্রামের চপ। এই জায়গাটার নাম কানপুর না? এটা উঠলো গরম গরম লোটে মাছের চপ, আর এদিকে সব বানানো হচ্ছে। কাঠ
আট টাকা, বেগুনি আট টাকা।
চপ নিতে এসে অনেক বড় খরিদ্দার। কি নেবে জানো তুমি? কি নেবে?
দেখুন, ও চিন্তায় পড়ে গেছে, এক টাকা কম এনেছে।
ও কিচ্ছু হবে না।
তোমরা খাবে তো?
হ্যাঁ, এই নাও নাও, এই নাও, লোটে মাছ। আহা হা, দারুণ।
তোমার চপ হবে?
হ্যাঁ
চপ আর ফাটা ফুলি হবে?
হ্যাঁ।
তারপর একটা ফাটা ফুলি।
কয়টা নিবি চপ? হ্যাঁ, একটা চপ
হুম,
আর দুটো ফাটা ফুলুরি।
একটা।
হ্যাঁ।
শুধু আলু চপ আছে দিদা?
আলু আছে, লোটে আছে, beguni আছে, টমেটো আছে, তারপরে ডিমের চপ হবে, পেঁয়াজি হবে। পেঁয়াজি এখনো মাখানো হয় নাই।
আলুটাই দাও। দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, দেরি হবে।
তো।
দিদা কতক্ষণ লাগবে?
কয়টা নিবি?
তুমি দাও, দশটা লাগবে।
দশটা।
পেঁয়াজি কত করে দিদা?
পেঁয়াজি ছয় টাকা, কিন্তু পেঁয়াজি এখনো মাখানো হয় নাই বুঝলি, আমি একা না,
আমার দুটো হলে তো ভালো হয়।
মামা তো আসলে এখনো।
দুটো পেঁয়াজি দিদা, একটা চপ দাও।
রেস্টুরেন্ট ছেড়ে আগে তার সামনে আরেকটা রেস্টুরেন্ট আছে, ওইটা ওই সামনেটা বলতে কি, ওটা ছেড়ে গিয়ে সামনে আগে গিয়ে একটা বাঁদিকে একটা মোড় আছে, মোড় আছে, ওই মোড় দিয়ে আমি সামনের বাড়ি, আর তোমরা যাও একটু আগে
এনে উঠে
মধুপুরের দিকে যাও তুমি। হ্যাঁ হ্যাঁ,
তুই ছয় টাকা আনছিস, আমি দুই টাকা।
মানে এইভাবে ঘুরে আসো।
beguni নিয়ে যা, বলবি আমি দুই টাকা, beguni আট টাকা।
ঠিক আছে।
এ না রে এক টাকা, সাত টাকা আছে।
এক টাকা, সাত টাকা আছে, এক টাকা
লাগিয়েছে।
ও বুঝতে পারিনি।
তুই সরে দাও, এক তেলের মধ্যে পড়বি। দে,
দু টাকা দিয়ে দিয়েছে মা।
দুই টাকা দিয়েছে।
হ্যাঁ।
ওই তোকে ফেরত দেবে তো, ওই কাটছে,
এই পয়সা নিয়ে যা। দে তো।
একটা নিয়ে।
নিয়ে যাচ্ছিল নিতে।
বৃন্দাবনে।
আরে ছিল এইসব নাই।
হাসি তোমার ফটো তুলে নিতে আছে, বুঝছো? কিন্তু তোমার কিন্তু দিছে।
কয়টা চাকরি? আটটা।
দুটো পেঁয়াজি দাও। হুম, একটা চপ দাও। পেঁয়াজি নেবে তো?
সবগুলো বড় আটটা সব পরে। পেঁয়াজ না দামও বেশি, পেঁয়াজ ভালো না, গাছ গাছ পেঁয়াজ কাটা কাটা যায় না, কাটতে গেলে আমার এত কষ্ট হয়, হাত কেটে যায়।
করছি রে।
পেঁয়াজের দাম কত হয়েছে এখন?
পেঁয়াজ কত কি জানি, সত্তর টাকা না আশি টাকা।
হুম।
এই বেসনের ব্যাগটা দাও,
একশো তিরিশের বেগুন ছেড়ে দিচ্ছি। ঠাকুরের বাড়ি নাকি?
হ্যাঁ,
এদিকে তো এই মালিকটা এত দেয় না, যে মালিক পড়ে গেল।
না এখন কাজ বন্ধ, আর পারে না ছেলে।
বুড়ি হয়ে গেছে। আর জমানো তো ছাকাটার বাবাটা তো শেখতো না।
সবার দ্বারা সবকিছু হয় না। ওই যে পাঁচটা ভরা,
পাঁচটা বসে দে, আটটা দাও।
এটা তুলি।
ওর হাতটা দিয়ে ঠুকে পড়ো, পেঁয়াজ উঠবো।
দাঁড়া, চুপচাপ।
এই বেগুনিটা এদের দেবো,
আচ্ছা দিচ্ছি,
এরকম কর্মচারী রাখা হবে না।
দাঁড়াও, তুমি কোনো রাখতে লাগবে না।
আর কয়টা বাজে এখন? হচ্ছে কর্মচারী।
সব কয়টা সময় বলো তো, পেঁয়াজি নাও।
হুম,
একটা সময় বলো, ওরা একটা দেবে
লোটে মাছের পরে বেগুনি,
ধরো আচ্ছা, এক
গরম গরম, নিচে অনেকগুলো কাগজ দিয়ে ধরো। হ্যাঁ, এটা হাফ ডান করে,
কয়টা
কয়টা?
দূর কথা বলি, চারটে।
আর একটা ছাড়তে পারবো।
ও দুটো নেবে, এটা একটা।
আচ্ছা হাফ ডান করে ভেজে তারপর আবার চ্যাপটা করে নিই,
হ্যাঁ হ্যাঁ, নাহলে ভালো না।
ফাটা ফুলের মতন। তার জন্যই তো টেস্ট।
চপ ছাড়ো, দিতে আছে। আর একটা পেটি ছাড়তে পারলাম, একবারে ছাড়বো না। বড়টা গেল মুড়ে, ওরা কইতাম খাই চপটা পেয়েছি একটু খাই।
ও
আমি একদিন
ওর একটা সব দিয়ে দাও, বুটি একটা সব দিয়ে, দুটো আছে না, ও তো নেবে,
হ্যাঁ, এ বলটি নেই, আর পুরো দিয়ে দাও, ফুলুরি দেবো কয়টা?
ধরবে না, ওটা ছোট একটা সময় দিয়ে দাও।
ও, একটার পর একটা। হ্যাঁ, স্টপ করো। পিয়াজি। আগে একবার চপ খেয়েছিলাম, ভিডিও করে নিয়ে গেছিলাম তখন, এই আবার আসলাম।
দাও। হ্যাঁ,
এখন এই কাঠের আজে জালে মানে চপ
এই যে নাও মাসি, তোমার পয়সাটা নাও।
সহজে সব জায়গায় পাওয়া যায় না।
এই যে আটা ফুলুরি আর ওই যে
আরেকদিন এসে অন্য চপগুলো খাবো।
টমেটো চপ, ডিমের চপ।
হ্যাঁ চলো, বাই বাই।
নিচু হয়ে।
হ্যাঁ, সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই যে কাঠের জালে যে কোনো রান্না, আর এই যে তার জন্য চপের যে টেস্ট, এই যে গন্ধ, স্বাদ, সব কিছু এটার জন্যই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।